এই মুহূর্তে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে ছাত্ররা বা আজকে রিক্সা চালকরাও যে আন্দোলনটা করেছে তাদের আন্দোলনের প্রেক্ষাপট পটভূমি একটা আনসার ভাইরা যে আন্দোলনটা করতেছিল তাদের দাবিগুলো ছিল যৌক্তিক কিন্তু দা ওয়ে তারা গতকালকে ঘটনাটা ঘটাইছে আজকে দেখেন এর পরিণতি কি হইল আমি গতকালকে বলছি যে ভাই সাধারণ আনসারদের দোষ নাই কিন্তু যখন বাটে পড়ে সবসময় সাধারণ মানুষই বাটে পড়ে তো কালকে যারা এই সমাবেশে গিয়েছিলেন সচিবালয় ঘেরাও করছেন আপনারা পাশাপাশি আপনারা সেখানে উপদেষ্টা দের করছেন ছাত্রদেরকে গুলি করছেন তো আপনি কি ভাবছেন এগুলা এত সহজে শেষ এমনি চাকরি থাকে বছরে ছয় ছয় মাস মাস এখন আইসা এই যে আজকে দশ হাজার আনসারের বিরুদ্ধে মামলা হয়েছে কত হাজার দশ হাজার আসছিল কয় হাজার বিশ হাজার অলরেডি গ্রেপ্তার কত তিনশত উনসত্তর জন বাকিদের বিরুদ্ধে অভিযান চলছে ফুটেজ দেখে দেখে আপনাদেরকে গ্রেপ্তার করা হবে তবে এখানে সবাই তো আর মূল আসামি না যারা একদম মাথা পর্যায়ে আছে অনেকেই ভারত কর্তৃক কন্ট্রোলিত র কর্তৃক কন্ট্রোলিত হয় দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে কালকে যে আনসার কু করার দুঃসাহস আপনারা দেখিয়েছেন আমরা সবাইকে বলছি না সেখানে বিশ হাজার আনসারের মধ্যে আপনি বাসা দিলে দুইশো জন পাবেন যারা এই টোটাল মানে ঢেউটাকে নিয়ে খেলাধুলা করছে অলরেডি আনসারের বিভিন্ন পর্যায়ে রদবদল করেছে ডক্টর ইউনুসের সরকার আর এবার হয়েছে মামলা আনসারের বিরুদ্ধে ঢাকার বেশ কয়েকটি ধানায় গতকালকে থেকে মামলা হয়েছে আর আজকে থেকে শুরু হয়ে গেছে অ্যাকশন চাকরি স্থায়ীকরণের দাবিটা শতভাগ যুক্তি আমি তাদের পক্ষে কিন্তু দ্য ওয়ে আপনারা চয়েস করছিলেন এটা ছিল শতভাগ রং অলরেডি ঢাকা মহানগর পুলিশের তিনটি থানায় মামলা করা হয়েছে এই তিন থানায় প্রায় দশ হাজার অজ্ঞাত আনসার সদস্যকে আসামি করা হয়েছে তিন মামলায় এখন পর্যন্ত জন আনসার সদস্যকে করেছে পুলিশ তিনশো শিক্ষার্থীদের সাথে সংঘর্ষ হতাহত করেছেন সেনা সদস্যদের গাড়ি ভাঙচুর করছেন আর এই সকল কিছু মিলিয়ে এই অভিযোগ দায়ের করা হয়েছে বা মামলা হয়েছে শাহবাগ থানা সূত্র বলছে সচিবালয়ে হামলা ভাঙচুরের ঘটনায় আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এই মামলায় এজাহ নামেও আসার মানে আসামির সংখ্যা দুইশো আছে তিন হাজার সদস্য এছাড়া শাহবাগ থানায় এজাহ হচ্ছে জন আনসার সদস্য আছেন শাহবাগ থানায় দায়ের হওয়া মামলা দুইশো আটজন আনসার সদস্য নাম আসামি করে উল্লেখ করা হয়েছে অজ্ঞাত হিসাবে দুই থেকে তিন হাজার এ পর্যন্ত একশো উননব্বই জনকে তারা গ্রেপ্তার করেছে পল্টন থানায় আনসারদের বিরুদ্ধে মামলা হয়েছে মামলায় এঝার নামেও আসামি একশো জন এছাড়া মামলায় চার হাজার আনসার সদস্যকে অজ্ঞাত করা হয়েছে পঁচানব্বই জন গ্রেপ্তার আর অলরেডি আমরা দেখছি রমনা থানায়ও মামলা করা হয়েছে আর ডিএমপি রমনা বিভাগের পুলিশ কমিশনার বলছেন তিন থানায় আন্দোলনত আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা হয়েছে কি অর্জন করলেন আপনাদের পক্ষে এখন বাংলাদেশের কোনো মানুষ নাই আপনাদের সমালোচনায় আছে এই আমরা বলি যারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন আপনারা তো জানার কথা যে কোনো এলিট ফোর্স মানে সশস্ত্র বাহিনী সারা পৃথিবীতে আর্মি হোক র্যাব হোক পুলিশ হোক বিডিআর হোক বিএসএফ হোক বা আনসার হোক এপিবিএন হোক আমাদের দেশে সারা পৃথিবীতে এই যে শৃঙ্খলীয় ফোর্সগুলো আছে তারা কিন্তু জানে ভিট্রে করার শাস্তি কী আপনি যখন ভিট্রে করবেন রাষ্ট্রের বিরুদ্ধে আপনি অস্ত্র হাতে তুলে নেবেন আপনি হত্যাকাণ্ড ঘটানোর জন্য গুলি করবেন কোনোভাবেই কিন্তু আপনার এটা সাধারণ মানুষের মতন অপরাধ না আপনার অপরাধ অনেক কঠিন কারণ আপনি জানেন যে এগুলো শাস্তি কি রুলসগুলো জানেন একজন রিক্সাওয়ালা জানে না সে লাঠি হাতে তুলে নিতে পারে ছাত্ররা এটা আলাদা কিন্তু আপনি যখন এটা প্রফেশনাল লোক তবে আমরা মনে করি আমি আমার জায়গা থেকে আবার বলি এই যে মামলাগুলো হয়েছে দশ হাজার জন এটা হয়েছে ঠিক আছে এখানে হয়তো টোটাল ঘটনায় আমার ধারণা দুই চারশো ম্যাক্সিমাম বাট এখন গণহারে অনেকে গ্রেপ্তার হবে এটাও আমাদের উচিত না আইনের এই জিনিসটাকে অপব্যবহার করাও যেন না হয় দশ হাজার আসামি দিয়ে দিছেন যারা ছিলো আনসাররার মধ্যে যারা লিড করছে তাদেরকে ধরবেন যারা অস্ত্র হাতি নিয়েছে তাদেরকে ধরবেন যারা সেনাবাহিনীর গাড়িতে হাত দিছে ছাত্রদের গায়ে হাত তুলছে তাদেরকে ধরবেন কিন্তু বাকি অনেকে হয়তো মিছিল দিছে স্লোগান দিছে আমি শুনছি টোটাল বিশ হাজার ছিল তো সবাই তো আর নিশ্চয়ই এখানে আসামি না অপরাধী না একদম টপ লেভেলের মাথা থেকে যেগুলা এখানে এই ঘটনাটাকে মানে ঢেউটার নিয়ে খেলাধুলা করছে তাদেরকে গ্রেপ্তার করবেন সাধারণ কোনো আনসার হয়তো সে তার দাবির উদ্দেশ্যে সে তার কি বলা হয়েছে চাকরিটাকে জাতীয়করণের কারণে সে হয়তো ঢাকা শহর আসছিল হয়তো পরিস্থিতি কিছু বোঝে নাই তারে বলা হয়েছে তুমি আসো এখানে আমরা জাস্ট হচ্ছে এটা প্রতিবাদ করবো কিন্তু এই যে এক দফাতে চলে যাবে এরকম পরিস্থিতি তৈরি করবে এটা হয়তো অনেকেই জানতো না তো এই মামলাগুলোতে তাদেরকে যেন হয়রানি করা না হয়